হ্যালো বন্ধুরা, welcome to my channel Sonali Krishi TV পরিবারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম, শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওতে। দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি লতি কচু চাষ করবেন, এই হারভেস্টিংয়ে খরচ কেমন সে বিষয় তুলে ধরবো, সাথেই থাকুন। নিয়মিত ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখেন, আপনি যখন লতি কচু চাষ করবেন এটার খরচ একেবারেই কম। অল্প বিঘা প্রতি আপনার 12 থেকে 13 হাজার টাকার মতো লতি কচু খরচ হয়, কারণ বইটার দাম বেশি নেয়। আপনি চাইলে বলান করে সেখান থেকে চারা তুলে লাগিয়ে দিতে পারেন, অথবা ডাইরেক্ট লাঙ্গল টেনে জমিতে কচু লাগিয়ে দিতে পারেন। দেখেন, কচু গাজাতে প্রায় 1.5-1 মাসের মতো সময় লাগে, আর একবার গাজিয়ে উঠলে তখন দ্রুত পরিমাণ লম্বা হয়ে যায়। দেখেন এখানে লতি বের হচ্ছে, প্রত্যেকটা মানে 2-3টা গাছ তখন দেখা যায় যে আপনার 1-1.5 কেজি তখন এই লতি পাওয়া যায়। এই বাজারে একটা চাহিদা, একটা সুস্বাদু একটা সবজি, এর মানে অনেকে এটা খুব পছন্দ করেন এই লতি কচু। যারা যারা লতি কচু চাষ করছেন আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের লতি কচু কেমন হয়েছে। আমি আপনাদেরকে আরও ভালোভাবে পরামর্শ দেওয়ার চেষ্টা করবো যদি আপনাদের কোনো প্রয়োজন হয়। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখেন কত সুন্দর এই লতি কচু। জাত হচ্ছে দুটি, একটা হচ্ছে সাদা, একটা কালো। তবে সাদাটার দাম বেশি, <clears throat> দেখতে অতটা কালোটা মোটা হয়, তবে সাদাটাও মোটা হয়। আপনি ব্যবহার করতে পারেন জৈব সারটা বেশি, আর সেচ দিয়ে আপনি তখন হালকা ইউরিয়া সার ব্যবহার করবেন। তারপরে তেমন কচুতে আর রোগ বালাইনাশক তেমন দেখা যায় না, এই আর কি কচু চাষের মোটামুটি। আর বাম্পার ফলন পাওয়া যায়। বাম্পার ফলন আসলেই আপনি আর্থিকভাবে একটা সচল হবেন। বিঘা প্রতি দেখা যায় কয়েকটা কৃষক আমাকে জানিয়েছেন তারা 80,000 টাকা থেকে শুরু করে লাখের ঊর্ধ্বে পর্যন্ত তারা এই লাভ করেছেন এক কাঠা জমিতে। তাহলে কতটা পরিমাণে লাভ পাওয়া যায় এই কচু, লতি কচু চাষ করে। তা ধন্যবাদ সবাইকে, আপনারা অনেক ভালো থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। আজ এই পর্যন্তই।